গ্রাহকদের অজান্তে বেসরকারি ব্যাংকে অ্যাকাউন্ট খুলে রাজ্য ও কেন্দ্র সরকারের প্রকল্পের লক্ষ লক্ষ টাকা তছরূপের অভিযোগ উঠল সিএসপি অর্থাৎ গ্রাহক পরিষেবা কেন্দ্রের মালিক ও সাইবার ক্যাফের মালিকের বিরুদ্ধে। সাইবার ক্রাইম থানায় লিখিত অভিযোগ দায়েরের অভিযোগের ভিত্তিতে অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু করেছে সাইবার ক্রাইম থানার পুলিশ। গ্রাহকদের অজান্তে শতাধিক ব্যাংকের অ্যাকাউন্ট খুলে কোটি কোটি টাকা প্রতারণা করার অভিযোগ উঠল গ্রাহক পরিষেবা কেন্দ্র তথা সিএসপি ব্যাংকের ম্যানেজার সহ দুজনের বিরুদ্ধে। গতকাল গ্রাহকরা সাইবার ক্রাইম থানার দ্বারস্থ হয়। গতকাল রাত দশটা নাগাদ অভিযুক্ত সিএসপি ব্যাংকের ম্যানেজার সহ দুজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে কালিয়াগঞ্জ থানার মুস্তাফানগর গ্রাম পঞ্চায়েতের মাধবপুর ও শিবপুর এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গ্রাহক পরিষেবা কেন্দ্রের ম্যানেজার ও পাশেই অবস্থিত একটি আধার কার্ড, প্যান কার্ড তৈরি করে দেওয়ার দোকানের মালিকের যোগ সাজসে শতাধিক মহিলা ও পুরুষের প্যান কার্ড, আধার কার্ড করে দেওয়ার নাম করে তাদের সমস্ত ডকুমেন্টস ও হাতের টিপছাপ নিয়ে দু হাজার একুশ সালে খুলে ফেলে একাধিক বেসরকারি ব্যাংকের পাসবই। আর সেই ব্যাংকের মাধ্যমেই সেই পাসবই দিয়েই লক্ষ্মীর ভান্ডার, কৃষক বন্ধু, পিএম কিষাণ, ঈশান ক্রেডিট কার্ড সহ এই সমস্ত ব্যাংকের বই দিয়ে বিপুল পরিমাণ টাকার লোন নেওয়া হচ্ছে। সম্প্রতি কয়েকজন মহিলা লক্ষ্মীর ভান্ডারের ফর্ম ফিল আপ করতে গিয়ে জানতে পারেন দু হাজার একুশ সাল থেকে তারা লক্ষ্মীর ভান্ডার পান। বিডিও অফিসের তরফ থেকে ব্যাংকের নাম ও অ্যাকাউন্ট নাম্বার জানিয়ে দেওয়া হয়। দিন সাতেক আগে একে একে প্রায় দুশো জন গ্রাহকের ব্যাংকের বই পাওয়া যায়, যা গ্রাহকদের অজান্তেই কোটি কোটি টাকা তুলে নিয়েছেন অভিযুক্তরা। সাইবার ক্রাইম থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্যান কার্ড ও আধার কার্ড তৈরি করতে গিয়ে তাদের ডকুমেন্টসগুলি হাতিয়ে নেয় অভিযুক্তরা। এরপর বেনামি সিম দিয়ে সেই সমস্ত ব্যাংকের অ্যাকাউন্ট তৈরি করা হয়। সাইবার ক্রাইম থানা সূত্রে জানা গিয়েছে, অভিযুক্তদের নাম নুরুল হাসান তথা গ্রাহক পরিষেবা কেন্দ্রের মালিক, অপরজনের নাম মেহবুব আলম, কম্পিউটার সাইবার ক্যাফের মালিক। তাদের বাড়ি কালিয়াগঞ্জ থানার মাধবপুর এলাকায়। অভিযুক্তদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা আইনের একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করার পাশাপাশি তথ্য প্রযুক্তি আইনে মামলা রুজু করেছে পুলিশ। এ প্রসঙ্গে প্রতারিত এক গ্রাহক সালমা খাতুন বলেন, দু হাজার একুশ সালে আমাদের গ্রামের বাসিন্দা মেহবুব আলমের দোকানে প্যান কার্ড করার জন্য সমস্ত নথি জমা দেই। চলতি মাসের দু তারিখে কালিয়াগঞ্জের বিডিও অফিসে লক্ষ্মীর ভান্ডারের ফর্ম ফিল আপ করতে গেলে দায়িত্বপ্রাপ্ত অফিসার বলেন, আমার নামে লক্ষ্মীর ভান্ডার চার বছর আগে হয়ে গিয়েছে, প্রতিনিয়ত টাকাও ঢুকছে। এরপর আমাদের গ্রাম পঞ্চায়েতের মেম্বারকে বিষয়টি বললে তিনি তদন্ত করে জানতে পারেন আমার নামে একটি বেসরকারি ব্যাংকে অ্যাকাউন্ট খোলা হয়েছে। এখানে লক্ষ্মীর ভান্ডারের টাকা, কৃষক বন্ধুর টাকা, পিএম কিষানের টাকা ঢুকেছে। এই পাঁচ বছরে আমার অ্যাকাউন্টে তিরিশ লক্ষ টাকা লেনদেন হয়েছে। আমার অজান্তে যে আমার নাম করে ব্যাংকের বই খুলেছে তার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি।
সে কারণে কর্ণজোড়া সাইবার ক্রাইম থানায় লিখিত অভিযোগ দায়ের করেছি। সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্যা মেরিনা পারভিনের শাশুড়ি সত্তর বছরের বৃদ্ধা সোফিয়া খাতুন বলেন, আমার নামে যে ব্যাংক অ্যাকাউন্টে খোলা হয়েছে এখানে এক বছরে চার লক্ষ টাকা লেনদেন করা হয়েছে, পাঁচ বছরে প্রায় কুড়ি লক্ষ টাকা। তার পাশাপাশি কৃষাণ ক্রেডিট কার্ডের মাধ্যমে তিন লক্ষ পঁচাশি হাজার টাকা লোন নেওয়া হয়েছে। আমি জানি না এদিকে আমার নামে অ্যাকাউন্ট খুলে অ্যাকাউন্টে অবৈধভাবে লেনদেন করেছে অভিযুক্তরা। সংশ্লিষ্ট গ্রামের বাসিন্দা মোদাসির আলম বলেন, দু হাজার একুশ সালে আমার গ্রামেরই বাসিন্দা মেহবুব আলম ও নুরুল হাসানের প্যান কার্ড ও জেরক্স সহ একাধিক পরিষেবা কেন্দ্র ছিল। সেই সূত্রে আমি তার কাছে মাইনরিটি স্কলারশিপের ফর্ম ফিল করতে চাই। স্কলারশিপের ফর্ম ফিল জন্য ডকুমেন্ট জমা দিয়েছিলাম, কিন্তু সেই ডকুমেন্টসগুলি আমার অজান্তেই ব্যবহার করে তারা একটি ব্যাংকের অ্যাকাউন্ট খুলে কৃষক বন্ধু, পিএম কিষাণ সহ একাধিক কেন্দ্র ও রাজ্য সরকারের প্রকল্পের ওই অ্যাকাউন্টে ঢোকে টাকাগুলো। এমনকি কিষাণ মান্ডিতে ধান বিক্রি করার টাকাও এখানে ঢোকানো হয়েছে। লক্ষ লক্ষ টাকা আমার অ্যাকাউন্টে লেনদেন করা হয়েছে। আমি একজন কলেজের স্টুডেন্ট, আমার নামে ব্যাংকের খাতা খুলে যে অবৈধ কাজ করা হয়েছে তাতে আমি ভীত সন্ত্রস্ত। সেই কারণেই এদিন পুলিশ সুপারের কাছে দ্বারস্থ হয়েছি।
আপনার নাম?
আমার নাম রফিকুল আলী, বাড়ি শিবপুর, কালিয়াগঞ্জ থানা।
আচ্ছা, বাড়ি কোথায় আপনার? আচ্ছা, কি হয়েছে আপনার সাথে?
হ্যাঁ, আমরা অনেক দিন ধরে সর্বপ্রথমে তো আমরা বাইরে থাকি দিল্লি। হ্যাঁ, যেই ছেলেটা এই কাজটা করছে এর অভিযোগ আমরা এটুকুই জানাবো, এ যে আমার কাছ থেকে যে কাগজপত্র যে দিল, যে ভাগনা এই কাগজটা দিও, এটা দিও, ওটা দিও, আমরা কাগজ কিন্তু ওকে দিলাম, বিশ্বাস করে দিলাম, কিন্তু ও আমাদেরকে একটুকুই জানালো না যে তোর নামে কি তোর বোন নামে অ্যাকাউন্ট হয়েছে, এই অ্যাকাউন্টগুলো আমরা করছি, কোনো অসুবিধা নাই।
বিশ্বাস করে দিয়েছেন।
হ্যাঁ, কিচ্ছুই বলা হয়নি। মোটা এই যে আমার নামে পিএম কিষাণ করা হয়েছে, দু হাজার টাকা অলরেডি এখানে ঢোকানো হয়েছে, আবার বের করানো হয়েছে।
আচ্ছা, কি কি টাকা উঠেছে এখান থেকে? পিএম কিষাণ করানো হয়েছে সেটা আপনি জানতেন না?
না, আমি কিছুতেই আমার অ্যাকাউন্টও হচ্ছে ম্যাম, ওটাও জানি না আমি। ব্যাংক অফ বরোদা আমার নামে অ্যাকাউন্ট দিল, আমার নামে এটিএম দিয়ে দিল, আমাদেরকে বিনা জানায়, আমরা কাস্টমার, এরকম করে কি ব্যাংক চলে ম্যাম? আপনি এইটুকু আমাকে জানান। এই ব্যাপারটা নিয়ে আমরা এখানে গেলাম, এখানে বলছে হ্যাঁ সাইবার ক্রাইমে আসলাম, এরা বলছে যে না আগে লোকাল থানায় তোমাকে যেতে হবে।
সাইবার ক্রাইমে গেছিলেন।
আমরা ওখানেও গিয়েছিলাম, ওখানে ছেলেটাকে অ্যারেস্ট করা হয়েছিল, আমরা কমপ্লেন করিনি, কিন্তু পাড়ার কেউ কমপ্লেন করেছে যে পাড়ায় এরকম অশান্তি হয়ে আছে, এটা সমাধান করতে হবে।
আচ্ছা,
গ্রামবাসী সবাই মিলে যে গ্রামের একটা মাথা সবাই একটু জানে যে না এটা গ্রামের ব্যাপার, তোমরা গ্রামেই দিয়ে জানাও। থানা বললো যে দুদিন সময় দেওয়া হলো, যায় নিয়ে যাবে ওকে, ওর আন্ডারে যদি মনে করো ওর নামে যদি অভিযোগ হয়, ও যদি ক্রিমিনাল যদি ফারার হয়ে থাকে, তাহলে একে আনানোর ব্যবস্থা করতে হবে।
আপনারা অভিযোগ করেছিলেন?
আমরা না, আমরা অভিযোগ আমরা যার
আপনারা এই প্রথম সাইবার ক্রাইমে আসলেন অভিযোগ করার জন্য?
আমরা প্রথম এখানেই আসলাম। মানে ওকে যে যে ক্রিমিনাল কি না ম্যাম, ওকে যে অ্যারেস্ট করা হয়েছে, ও কে যেন কমপ্লেন করেছে, কমপ্লেন করে তো অ্যারেস্ট করা হয়েছিল।
আচ্ছা,
তারপরে মেম্বারকে ফোন করা হলো যে এরকম এরকম ব্যাপার, তোমাকে আমরা সবাই গ্রামের ওখানে গেলাম, তো ওখানে থানা বললো যে এটা না ছেড়ে দেওয়া হয়েছে কিভাবে, যে আগে গ্রামের ব্যাপার তো, আগে গ্রামে যদি মিটমাট হয়ে যায় তোমাদের, তাহলে তো থানায় আসা কোনো অসুবিধা নেই, এইভাবে বললো।
তারপর ওকে ছেড়ে দেওয়া হয়েছে? আচ্ছা আচ্ছা,
কিন্তু এরা তো এখানে আসে আবার যে ছেলেটা কাজ করছে এ আবার দোকান খুললো অনলাইনের দোকান খুলে চওড়া হয়ে আবার ঘুরে বেড়াচ্ছে যে না তোমরা কেউ কিছু করতে পারবেন না, যদি কেউ কিছু করতে পারেন তাহলে আমার করে দেখাও, এইভাবে আবার হুমকিও দিচ্ছে।
কে হুমকি দিচ্ছে সেটা?
এই যে যে এগুলো এখন আমাদের করছে, ওর নাম হচ্ছে মেহবুব আলম।
কি নাম তার?
হ্যাঁ, মেহবুব আলম বলছে।
মেহবুব আলম। কি চাইছেন এখন আপনারা সবাই?
আমরা এখানে এটার জন্য অভিযোগ নিয়ে আসছিলাম যে আমরা সবে প্রথমে এটা বলতে চাই, আমরা বিনা কারণে বিনা জানায় অ্যাকাউন্ট করছে কেন, অ্যাকাউন্টটা করছে, এত টাকা লেনদেন হলো আমরা জানলাম না কেন, আমাদের অ্যাকাউন্টে টাকাটা ঢুকলো, টাকাটা বেরোলো কি করে, এইটাই আমাদের অভিযোগ।
আচ্ছা, ব্যাংক থেকে কিভাবে টাকা তুলে নেওয়া হচ্ছে, অন্য একজন তুলে নিচ্ছে, সেই বিষয়টা আপনারা কেউ জানেন
হ্যাঁ, এটা ট্রানজেকশন হচ্ছে ম্যাম, কোনো মানে ইউপিআই দিয়ে হচ্ছে, ফোনপেতে হচ্ছে, যিনি যিনি করছে ওনার নাম্বার আছে, ওনার নাম আছে, কারো নাম জান আছে, কারো মুজিবুর কি যেন এরকমও মানে ই আছে একটা নাম, আমরা তো অত আমরা পড়াশোনা নাই।
মানে বিভিন্ন অ্যাকাউন্টে টাকাগুলো চলে যাচ্ছে।
এটা একদমই চিটিং করছে। মানে চিটিংটা কার সাথে করছে ম্যাম?
অ্যাকাউন্টটা আপনার, কিন্তু টাকাগুলো চলে যাচ্ছে অন্য অ্যাকাউন্ট।
চিটিংটা এই কারণে হচ্ছে যে আমরা পড়াশোনা নাই, আমার মোবাইলে যদি একটা মেসেজ আছে আমি পড়তে পারবো না যে এই মেসেজটা কোন ব্যাংক থেকে আসলো, কি করে আসলো, কোথা থেকে আসলো, আমরা এগুলো জানি না।
আচ্ছা,
এইভাবে আমাদেরকে মানে বোকা যে বলে না যে গ্রামের মানুষকে বোকা বানায় রাখে দিয়ে যায়, এইভাবে আমাদের সাথে ও করছে। ও একটু পড়াশোনা বেশি, ও চালাক বেশি, তো আমরা এটাও চাই যে ওর ব্যাপারে একটু শাস্তি হোক।
আপনার নাম?
আমার নাম সবিনুর।
আচ্ছা, কার অ্যাকাউন্ট এটা?
এটা আমার মায়ের অ্যাকাউন্ট, সাবিনা খাতুন, শিবপুরে।
আপনার মায়ের নাম? বাড়ি কোথায়? আচ্ছা, কি হয়েছে? কত টাকা এসে হয়েছে আর কি মারফত চিট হয়েছিল টাকাটা?
ওই তো বললো একটু আগে যে লক্ষ্মী ভাণ্ডার,
আপনি মানে কি কি মারফত চিট হয়েছিল টাকাটা?
মানে বুঝতে পারলো না, মায়ের নামে অ্যাকাউন্ট হয়েছে, আমরা সেটা বলতে পারবো না এক কথায়।
আচ্ছা,
কিছুদিন আগে আমরা দেখলাম চেক এসে অনলাইনে দ্বারা দেখে বল দেখছি অনেক টাকা আমাদের bank account Bank of Baroda নামে আসছে, অনেক টাকা লেনদেন হয়েছে। তার মধ্যে আমার মায়ের লক্ষ্মীর ভাণ্ডারে টাকা খেয়েছে এখন।
আপনার মা জানতেন আপনার মায়ের লক্ষ্মীর ভান্ডার হয়েছে?
না না, সে তো মানে করছে কিন্তু হয়নি, মানে টাকা পাচ্ছিল না।
টাকা পাচ্ছিল না, টাকাটা অন্য অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছিল।
না, হ্যাঁ,
কি মারফত জানতে পারলেন আপনি?
আমরা তো চেক আপ করছি কিছুদিন আগে, তারপর হ্যাঁ সবাই যখন করছে এক কথায় পাড়ার গ্রামের সবাই, তারপর আমরাও করছি, তারপর দেখছি ওখানে অনেক টাকা খেয়ে ফেলছে আমাদের এক কথায়।
চেক করেছিলেন? কতদিন আগে অ্যাকাউন্টটা হয়েছিল?
এটা হচ্ছে তোমাদের দু হাজার একুশ সালে।
দু হাজার একুশ সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত টাকাগুলো লেনদেন হয়েছে।
হ্যাঁ, এখন ওটা বলতে পারতেছি না কত সালের মধ্যে।
হ্যাঁ, তুমি এক বছরটা পেয়েছো,
হ্যাঁ, এক বছর এটা আমি পেয়েছি রানিং।
আচ্ছা,
মানে এক বছর যদি এক লাখ হয় তাহলে পাঁচ বছর কত হয়েছে
হ্যাঁ,
পাঁচ বছরে
তা জানি না। ও গ্রাম মাধবপুর, থানা কালিয়াগঞ্জ, জেলা উত্তর দিনাজপুর।
হ্যাঁ, কি হয়েছে আপনার সাথে?
আমার অ্যাকাউন্ট, আমার একটা অ্যাকাউন্ট করেছে, আমি নিজেও বুঝতে পারিনি যে আমার অ্যাকাউন্ট হয়েছে। আমাদের গ্রামের একটা ছেলে, ওর নাম হচ্ছে মেহবুব আলম, শিবপুর বাড়ি। ওর কাছে আমরা সবসময় অনলাইনে সবাই জেরক্স করতে যাই বা প্যান কার্ড সব কিছু, ওর সরকারি কিছু জিনিস ও করে, তো আমরা যাই।
বা সিম টিম, মোবাইল সিম।
হ্যাঁ হ্যাঁ মোবাইল মোবাইল ওগুলো আমরা করি, ওর কাছে যাই। গ্রামের আমরা ভালো ছেলে আমরা জানি, কিন্তু ওই ওইভাবে আমাদেরকে ব্ল্যাকমেল করে বই করে নিছে, নিয়ে আমার পিয়ান কিষান এই বইটাতে খাচ্ছে তুলে। আমি অতদিন বুঝতেই পারিনি, আমি কিন্তু এখানে যাচ্ছি, ওখানে যাচ্ছি, ওখানে যাচ্ছি, আমার পিএম কিষান হচ্ছে না। একবার পরে আমি ইয়েতে গেছিলাম, এই যে কি বিডিও অফিস না, ওই যে ধমকলের ওখানে গেছিলাম, কিষান অফিসটা আছে কিষান মান্ডিতে গেছিলাম, যাই ওখানে অনলাইন দোকানে করছিলাম, দেখছিলাম, বলছে যে তোমার ব্যাংক অফ বরদা খাচ্ছে ইদানিং।
মানে অ্যাকাউন্ট করা আছে আপনার?
হ্যাঁ করাই আছে, ওখানে টাকা লেনদেন হচ্ছে, এখন বন্ধ আছে, এখন আর টাকা কয়েকদিন কিছুদিন বলে বন্ধ আছে বলে এরকম।
আচ্ছা,
তারপরে আমি আসে খোঁজাখুঁজি করি, খোঁজাখুঁজি করার পর তারপরে ওই তো ওই তো লক্ষ্মী ভাণ্ডার একটা ছেলে বউ খাচ্ছিল, তখন আমরা বুঝতে পারলাম এভাবে করে। তারপরে সবাই মিলে দেখছি যে সবার অ্যাকাউন্ট আছে,
সাইবার ক্রাইম অফিসে এসেছিলেন, কি বললেন বললো এখান থেকে?
ওরা এখানে ইয়ে নিবে না, হ্যাঁ নিতে চাচ্ছে না এখানে।
অভিযোগ নিতে চাইছে না।
আপনার ফিঙ্গারপ্রিন্ট আপনার, সব আপনার। তা আমি বলছি তো আমাদের অ্যাকাউন্টে সব কিছু ঠিকই আছে, কিন্তু টাকাটা তুলতেছে অ্যাকাউন্ট থেকে কে? আরে ফোন নাম্বারটা কার লিঙ্ক করা আছে?
আপনার এটিএম গিয়েছিল?
হ্যাঁ, না এটিএম যায়নি। এটিএম কে?
আপনি এটিএম পাননি?
না, আমি এটিএম পাইনি।
এটিএম পেয়েছে ওই মেহবুব আলম।
হ্যাঁ, মেহবুব আলম দেখাচ্ছে, ওর নামে দেখাচ্ছে, ওর নাম্বারও দেখাচ্ছে, সব দেখাচ্ছে।
আর ঠিক ঠিকানাও আপনার?
হ্যাঁ, ঠিকানাও আমার, সব কিছু আমাদের। বলে এখানে তো কোনো ফটোটাই হয়নি, ফটো হলে তো টাকাটা তুলতেছে কেন ব্যাংক থেকে? তাহলে তো ব্যাংক ফ্রড। হ্যাঁ, কারো টাকা যদি কোথাও ব্যাংক থেকে তুলে নেয় তো এটা ফ্রড নাকি?
আপনার কি মনে হচ্ছে ব্যাংকের লোক এ- এটার সাথে জড়িত রয়েছে?
মনে হচ্ছে আমাদের জড়িত আছে মনে হয় কেউ, না হলে এটা হতো না।
ব্যাংক অফ
আর ব্যাংক অফ বরোদা মানে স্টেটমেন্টও দিতে যাচ্ছে না, আমারটা দিয়েছে, আমার বোর্ডটা দেয়নি।
কোনো রকম কোনো স্টেটমেন্ট দিতে চাইছে না,
না দিতে দেয়নি, জমা দিয়ে আসছে কাগজপত্র, বলছে তো অমুক দিনে আসো, অমুক দিনে এক সপ্তাহ পরে আসো, এখন বলছে বৃহস্পতিবারে আসো।
মানে ঘোরাচ্ছে বারবার করে।
হ্যাঁ, ঘোরাচ্ছে বারবার, শুনতেছে না ওরা।
কালিয়াগঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।